গত দুই লক্ষ বছরে পৃথিবীতে যত মানুষ সৃষ্টি হয়েছে, তার অর্ধেকেরও বেশি মৃত্যু ঘটেছে মশার আক্রমণে, মশার কামড়জনিত ব্যাধিতে। মাত্র দুই দশমিক পাঁচ মিলিগ্রাম ওজনের এই প্রাণীটির কামড়ে পৃথিবীতে প্রতি বছর গড়ে প্রায় দশ লক্ষ মানুষের মৃত্যু ঘটছে। ইতিহাসের গতিপথ বদলে দেওয়া আলেকজান্ডার দ্য গ্রেট, রক্তে বিশ্ব কাঁপানো চেঙ্গিস খান, পরাক্রমশালী রাজা পঞ্চম চার্লস এবং বিখ্যাত অভিযাত্রী ডেভিড লিভিংস্টোনের মতো ব্যক্তিত্বরাও মশাবাহিত রোগে ভুগেছেন বা মারা গেছেন। পর্তুগিজ অভিযাত্রী ভাস্কো দা গামা, যিনি ভারতে এসে একটি মশার কামড়েই ম্যালেরিয়ায় আক্রান্ত হয়ে মারা যান, এটি কোনো কল্পকাহিনী নয়, এটি মানব ইতিহাসের সবচেয়ে বড় ঘাতকের গল্প। গল্পটা শুরু করা যাক পনেরোশো চব্বিশ সাল থেকে। পর্তুগিজ অভিযাত্রী ভাস্কো দা গামা তৃতীয়বারের মতো ভারতে এসেছেন। তিনি শুধু একজন অভিযাত্রী নন, তিনি এখন ভারতের ভাইসরয়। তার লক্ষ্য এই উপমহাদেশে পর্তুগিজ সাম্রাজ্যের একচ্ছত্র আধিপত্য প্রতিষ্ঠা করা। তিনি যদি সফল হতেন, হয়তো আজ আমরা ব্রিটিশদের বদলে পর্তুগিজদের উপনিবেশের ইতিহাস পড়তাম। হয়তো ভারতের তথা পুরো দক্ষিণ এশিয়ার ইতিহাস অন্যভাবে লেখা হতো। কিন্তু তার সমস্ত পরিকল্পনা, উচ্চাকাঙ্ক্ষা
এবং সাম্রাজ্যের স্বপ্নকে থামিয়ে দিল এক ছোট্ট কীট।
ভাইসরয় হিসেবে ভারতে পৌঁছানোর মাত্র তিন মাস পর একটি মশা তাকে কামড়ায়। তিনি ম্যালেরিয়ায় আক্রান্ত হন। পনেরোশো চব্বিশ সালের চব্বিশে ডিসেম্বর, ক্রিসমাস ইভ এর ঠিক আগে কোচির মাটিতেই এই প্রতাপশালী অভিযাত্রীর মৃত্যু হয়। তার সমস্ত পরিকল্পনা অসম্পূর্ণ থেকে যায়। একটি দুই দশমিক পাঁচ মিলিগ্রামের মশা, যা কিনা ইতিহাসের সবচেয়ে বড় বাটারফ্লাই ইফেক্টের জন্ম দিয়েছিল। ভাস্কো দা গামা একা নন, মশা বহু আগে থেকেই সাম্রাজ্যের পতন ঘটিয়ে আসছে। খ্রিস্টপূর্ব তিনশো তেইশ অব্দ বিশ্বজয়ী আলেকজান্ডার দ্য গ্রেট ব্যাবিলনে মাত্র বত্রিশ বছর বয়সে এক রহস্যময় জ্বরে আক্রান্ত হয়ে তিনি মারা যান। ঐতিহাসিকরা আজও বিতর্ক করেন, তাকে কি বিষ দেওয়া হয়েছিল, নাকি এর পেছনে ছিল ম্যালেরিয়া বা ওয়েস্ট নাইল ভাইরাস।
What did he say?
কারণ যাই হোক, একটি ক্ষুদ্র কীটের বহন করা রোগ জীবাণু পৃথিবীর শ্রেষ্ঠ সমরনায়ককে থামিয়ে দিয়েছিল, তার বিশাল সাম্রাজ্যকে ছিন্ন ভিন্ন করে দিয়েছিল।
Did he name an heir?
ত্রয়োদশ শতকে চেঙ্গিস খান ম্যালেরিয়ায় ভুগেছিলেন, যা তার বাহিনীকে দুর্বল করে দেয়। এমনকি রোমান সাম্রাজ্যের পতনের পেছনেও মশার বড় ভূমিকা ছিল। রোমের চারপাশের জলাভূমিগুলো ছিল মশার প্রজনন ক্ষেত্র। রোমান ফিভার বা ম্যালেরিয়া শহরের জনসংখ্যা এবং সেনাবাহিনীর শক্তিকে ভেতর থেকে শেষ করে দিচ্ছিল। বহু ঐতিহাসিক মনে করেন, রোমান সাম্রাজ্যের পতনের অন্যতম প্রধান কারণ ছিল এই মশা। ইতিহাস থেকে বর্তমানে ফেরা যাক। কেন এই ক্ষুদ্র প্রাণীটি এত ভয়ঙ্কর?
কারণ মশা নিজে ঘাতক নয়, সে ঘাতককে বহন করে।
These mosquitoes carry Wolbachia. The bacteria create a protective
সে বিশ্বের সবচেয়ে দক্ষ ভেক্টর। অ্যানোফিলিস মশা বহন করে ম্যালেরিয়ার জীবাণু প্লাজমোডিয়াম। এডিস ইজিপ্টি মশা একাই ছড়ায় ডেঙ্গু, জিকা, চিকনগুনিয়া এবং ইয়েলো ফিভারের মতো ভয়ঙ্কর সব রোগ। আজও ম্যালেরিয়ায় প্রতি বছর পৃথিবীতে লক্ষ লক্ষ মানুষ মারা যায়, যার বেশিরভাগই আফ্রিকার শিশু।
A crisis has been. It's okay, my brave boy.
আর আমাদের মতো দেশে dengue প্রতি বছর ভয়াবহ মহামারী হিসেবে দেখা দেয়।
Dengue outbreaks are surging across Southeast Asia, prompting Global health officials are in persons across Southeast Asia.
একটি ক্ষুদ্র কামড় একটি পরিবারকে ধ্বংস করে দেওয়ার জন্য যথেষ্ট। কিন্তু এই প্রাচীন শত্রুর বিরুদ্ধে মানুষ কি হেরেই থাকবে? না, একবিংশ শতকে এই যুদ্ধের ধরন বদলে গেছে।
The scans look very promising.
আমরা এখন মশার বিরুদ্ধে মশাকেই ব্যবহার করছি।
When a mosquito carries Wolbachia,
বিজ্ঞানীরা জিন ড্রাইভ টেকনোলজি ব্যবহার করছেন। তারা মশার জিনোম এডিট করছেন যাতে মশা ম্যালেরিয়ার জীবাণু বহন করতে না পারে অথবা নতুন প্রজন্মে শুধু পুরুষ মশার জন্ম হয়। ওলবাকিয়া নামক এক বিশেষ bacteria মশার শরীরে প্রবেশ করিয়ে দেওয়া হচ্ছে, যা dengue বা Zika ভাইরাসের বংশবৃদ্ধিকে থামিয়ে দেয়।
These mosquitoes carry Wolbachia. The bacteria create a protective shield, blocking the virus from multiplying.
সারা বিশ্বে ম্যালেরিয়ার কার্যকরী vaccine তৈরির কাজ চলছে এবং কিছু
The visualization shows a
The results on the sequencer show a clear mutation at this locus.
vaccine ইতোমধ্যে অনুমোদনও পেয়েছে। এটি মানব ইতিহাসের অন্যতম বড় বৈজ্ঞানিক সাফল্য হতে পারে।
I see it. Let's compare that with the cellular imaging.
গত দুই লক্ষ বছর ধরে এই একশো দশ ট্রিলিয়ন মশার বাহিনী আট বিলিয়ন মানুষের ওপর রাজত্ব করেছে। তারা সাম্রাজ্যের পতন ঘটিয়েছে, রাজাদের হত্যা করেছে এবং ইতিহাসের গতিপথ পরিবর্তন করেছে।
The magnification is clear now.
কিন্তু আজ বিজ্ঞান আমাদের হতে এমন অস্ত্র তুলে দিয়েছে যা দিয়ে হয়তো এই প্রাচীন যুদ্ধটির চূড়ান্ত অবসান ঘটানো সম্ভব।
I see the anomaly.
ভাস্কো দা গামার মতো আর কোনো অভিযাত্রীর স্বপ্ন হয়তো মশার কামড়ে শেষ হবে না। আলেকজান্ডারের মতো কোনো বিশ্বজয়ীকে হয়তো মাত্র বত্রিশ বছর বয়সে থেমে যেতে হবে না। কিন্তু জানেন কি এই মশা পৃথিবীতে কিভাবে এলো? বহু হাজার বছর আগে প্রাচীন ব্যাবিলনে ছিলেন ইতিহাসের অন্যতম প্রতাপশালী এক সম্রাট, নাম ছিল নমরূদ। সে নিজেকে সর্বেসর্বা মনে করত। একসময় সে দাবি করল যে সেই খোদা। সে সরাসরি সৃষ্টিকর্তাকে চ্যালেঞ্জ করে বসল। সৃষ্টিকর্তা তার সেই ঔদ্ধত্যের জবাব দিতে কোনো বিশাল বা শক্তিশালী বাহিনী পাঠালেন না, পাঠালেন তার সৃষ্টির সবচেয়ে ক্ষুদ্র, সবচেয়ে দুর্বল একটি প্রাণী।
একদল মশক বাহিনী। সেই বাহিনীর একটি মশা নমরূদের নাক দিয়ে সোজা তার মস্তিষ্কে ঢুকে পড়ল।
এরপর শুরু হলো আসল যন্ত্রণা। দিনের পর দিন, রাতের পর রাত সেই ক্ষুদ্র মশাটি তার মস্তিষ্কের ভেতরে কামড়াতে থাকল। পৃথিবীর সবথেকে ক্ষমতাবান সম্রাট, যে নিজেকে খোদা দাবি করেছিল, সে সামান্য এক মশার যন্ত্রণায় পাগল প্রায় হয়ে গেল। কিংবদন্তি আছে, যন্ত্রণা সহ্য করতে না পেরে নমরূদ নিজের মাথায় নিজেই জুতো পেটা করত এবং শেষ পর্যন্ত এই আঘাতেই তার মৃত্যু হয়। তবে সেদিনই জন্ম হয়েছিল পৃথিবীর ভয়ঙ্করতম ঘাতকের, সেই দুই দশমিক পাঁচ মিলিগ্রামের প্রাণী যা আজও এখানে আছে, প্রতাপশালী রাজাদের পতন ঘটাতে এবং আট বিলিয়ন মানুষকে মনে করিয়ে দিতে যে প্রকৃতির সামনে অহংকার কতটা তুচ্ছ।